এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে।
আমরা দেখেছি অপু বিশ্বাসের ইউটিউব চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে। তার জন্য আমি আমার পেজ থেকে কংগ্রাচুলেশনস জানিয়ে একটা পোস্ট করেছিলাম। সেখানে একজন কমেন্ট করেছে, বাংলাদেশের এই প্রথম নায়িকা কদু বিশ্বাস, যে নিয়মিত ইউটিউবিং করে খেত। অন্য নায়িকারা ইউটিউবে ভিডিও ছাড়েনি এত, এজন্য তারা পায়নি। মানে অন্য নায়িকারা ইউটিউবে ভিডিও পোস্ট করেনি, তার জন্য তারা কোনো বাটন পায়নি। আপনি গিয়ে একটু সার্চ করে দেখেন, ম্যাক্সিমাম নায়িকারই কিন্তু ইউটিউব চ্যানেল আছে এবং তাদের পেজ তো আছেই, বাট অপু বিশ্বাসের মতো ফলোয়ার্স খুব কম নায়িকার আছে। পরিমণি এবং পূর্ণিমা আপুর পরে মেবি অপু বিশ্বাস আছে। সো বলিউডের নায়ক নায়িকারা সালমান খান, আলিয়া ভাট, ক্যাটরিনা কাইফ, তাদেরও কিন্তু প্রচারণার জন্য ইউটিউব চ্যানেল আছে এবং তারা সেখানে ব্র্যান্ড প্রমোশন যখন করে সেগুলোও পোস্ট করে থাকেন। প্রিয়াঙ্কা চোপড়ার আছে। সো এইটা কিন্তু যারা মনে করছেন যে ইউটিউব চ্যানেল কি এরকম মনে করছেন না, তো আপনাদের সীমাবদ্ধতা ওই পর্যন্তই। এবং আমাদের সুপারস্টার শাকিব খানের কিন্তু দুইটা ইউটিউব চ্যানেল, একটা তার পার্সোনাল এবং একটা তার এসকে ফিল্মস। তার এসকে ফিল্মসের জন্য সে কিন্তু দুই হাজার তেইশ সালে গোল্ডেন প্লে বাটন পেয়েছে এবং সেটা আনবক্সিং একটা ভিডিওও করেছিল। সো যারা ভিডিওটা দেখেননি তারা ভিডিওটা দেখে আসবেন। কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে ব্যাপারটা হচ্ছে ওই রকম, তুমি যেখানে আমি সেখানে। সো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে একদম ভুলবেন না।